প্রণাম, শিবায়ু ভবতু। আজ সাইকো স্পিরিচুয়াল কাউন্সিলিং অ্যান্ড থেরাপির ত্রয়োদশ পর্ব। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কিশোর কিশোরীদের সমস্যা এবং তার সমাধান কীভাবে করা যায়। তো দেখুন, কিশোর কিশোরীরা যখন যুবক যুবতী হয়ে ওঠে তখন এমন কিছু সমস্যা না চাইতেও এসে যায় যা কখনোই ভাবনায় আসেনি। ইদানিং যুবক যুবতীদের মানসিক সমস্যা বাড়ছে, নেশার আধিক্য বাড়ছে ও অবৈধ সম্পর্ক বাড়ছে। প্রেমের খেলা কোথাও ব্যর্থতা বা কোথাও মালাবদল, আবার কোথায় হিংস্রতায় পূর্ণতা পাচ্ছে, না হয় অবসাদে জীবন মৃতপ্রায় হয়ে যাচ্ছে। এমন অবস্থায় শারীরিক, মানসিক ও পড়াশোনার ভীষণ ক্ষতি হয়ে যায়। শরীর, মন ও কেরিয়ার সহজে ঠিক করা যায় না পোড়া ঘায়ের মতো। তখন মানসিক চিকিৎসকের সাহায্য নিতে হয়, সেখানেও সহজে মুখ খুলতে চায় না, ফলে চিকিৎসাও সঠিক হয় না। ক্ষতির মহাসংগ্রাম চলতে থাকে। সেই জন্য নিজের কাউন্সেলিং নিজে করতে হবে। কিসের উপর ভিত্তি করে? আধ্যাত্মিকতার আয়নার দ্বারা। কারণ আধ্যাত্মিকতা হলো টোটাল ম্যানেজমেন্ট। সেলফ ম্যানেজমেন্টের প্রথম ও শেষ কথা how to manage our self. এই বাজারে বহু বই ম্যানেজমেন্টের উপর আছে, কিন্তু সব বইয়ের শেষ বই হলো স্পিরিচুয়ালিটির নলেজ। যাই হোক, যুবক যুবতীরা রোজ রাত্রে ঘুমানোর আগে পাঁচ মিনিট সারাদিনের চার্ট চেক করুন, তারপর পাঁচ মিনিট মেডিটেশন করুন, তারপর শুয়ে পড়ুন। চার্ট চেকিং ও মেডিটেশনের অভ্যাস বা একাগ্রতার মাধ্যমে সংকল্প নিন ও আগামী দিনের প্ল্যান তৈরি করুন। যেগুলি ভালো হয়েছে সেগুলিকে রিফাইন করুন, আর যা খারাপ হয়েছে ওয়েস্টকে বেস্ট বানান। এর জন্য যে উইল পাওয়ার দরকার তা নিয়মিত ওম ধ্বনি কম করে দশবার ও মেডিটেশনে অর্জন করুন। ফাউন্ডেশন ভালো হলে বাড়ি অনেক উঁচু অবধি করা যায় ও দীর্ঘকাল ইউজ করা যায়। সেই ক্ষেত্রে কিছু অভিজ্ঞ অভিজ্ঞতালব্ধ কথা জীবন গঠনের লক্ষ্যে আপনাদের সামনে রাখছি। প্রথম কথা, শৈশব থেকে যৌবনে উত্তরণ আসে প্রকৃতির নিয়মে, হরমোন নিঃসরণ থেকে এমনই হয়ে থাকে। এর জন্যই মানসিক প্রস্তুতি আগে থেকেই নিতে হয়, যাতে শারীরিক পরিবর্তনকে মেনে নেওয়া যায়। মেনে নিতে পারলে আর সমস্যা হবে না। দুই, যৌবনের স্বাধীনতা মানেই পারিবারিক ধ্যান ধারণা বা মূল্যবোধ বর্জন করা নয়। যুক্তিতে মুক্তি, শুভ সংস্কার বা ইতিবাচক সংস্কারকে গ্রহণ করার মানসিকতা আনতে হবে। অনেক নেতিবাচক কথা বা সংস্কার আছে, সেগুলিকে ডিলিট করে দিতে হবে। বিজ্ঞান মনস্ক হওয়া মানে সব মিথ্যা যা টিভি সিরিয়ালে বা সোশ্যাল মিডিয়াতে দেখছি তাই সত্য, এই ভাবনা আসলে আর সহজ হওয়া যাবে না বা অনেক ভাইরাস অ্যাটাক করতে শুরু করবে, ফলে মানসিক ভারসাম্য রক্ষা করা যাবে না। এই সময়ে অনেকের অবসাদ দেখা দেয়। তিন, বন্ধু নির্বাচনে সতর্ক হতে হবে। কে ভালো চায় কে মন্দ চায় আমি জানি না, কিন্তু কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। তা বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সঠিক কোনটা বুঝব কি করে? ব্যবহার, কথা, চলন ও বৃত্তি দেখে বুঝতে হবে কোনটা ভালো কোনটা খারাপ। এই ক্ষেত্রে বড়দের পরামর্শ নেওয়া দরকার। চার, ছাত্র জীবন ও যুবক বয়সে মেধার উন্নতি বা কিছু করে দেখাবার জন্য যে প্রচেষ্টা, তা সফল হয় ব্রহ্মচর্য ব্রত থেকে। জীবনে যারা বিভিন্ন পথে সফল হয়েছেন তাদের জীবন কাহিনী পড়ুন, পজিটিভ লাইফ স্টাইল গড়ে তুলুন, আধ্যাত্মিক হন, জীবন হিরে তুল্য হয়ে যাবে। পাঁচ, মোবাইল এখন হাতে হাতে, টিভি এখন ঘরে ঘরে। বিজ্ঞানের আবিষ্কার হয়েছে জীবনকে জটিল করার জন্য নয়, সরল ও সহজ করার জন্য। কিন্তু ব্যবসায়িক মনোবৃত্তি বিজ্ঞানকে অভিশাপে পরিণত করে দিয়েছে। অভিশাপ গ্রহণ করলে নিজেকে নিজে অভিশপ্ত করবেন, আর আশীর্বাদ রূপে গ্রহণ করলে নিজের কল্যাণ নিজেই করতে পারবেন। ছয়, যৌবনের শক্তিকে জানুন। এক স্বামীজি যা করে গেছেন হাজার বছরও তা কেউ করতে পারবেন কি না ভবিষ্যৎ বলবে। পৃথিবীর যেখানে যেখানে স্বাধীনতা আন্দোলন হয়েছে সেখানে যুবশক্তি মুখ্য ভূমিকা নিয়েছিল।
যুবশক্তি জাতির মেরুদণ্ড, বার্নিং লাইট। এই শক্তিকে ব্যর্থ পথে নষ্ট না করে কাজে লাগান, উঠে দাঁড়ান, সারা বিশ্বের আহ্বান শুনুন। যে সংকটময় অবস্থায় গোটা বিশ্ব, তাকে রক্ষা করার ও বিশ্ববাসীকে জাগানো বা সচেতন করার দায়ভার আপনারা ছাড়া কে দায়িত্ব নেবেন? যৌবনের বিপুল শক্তিকে ডিস্ট্রাকটিভ নয়, কনস্ট্রাকটিভ ওয়েতে কাজে লাগান, দেশ আপনার বন্দনা করবে। সাত, কোনো প্রলোভনে ভুল করে পা দেবেন না। সেই জন্যই আধ্যাত্মিক শক্তি ও রাজযোগের শক্তিকে বাড়াতে হবে, যাতে ভুলকে ভুল রূপে চিহ্নিত করে গ্রহণ করা যায় এবং দৃঢ়তার সঙ্গে প্রতিরোধ করা যায়। অবগুণ হয়ে আগুন হয়ে উঠুন অশুভকে দহন করার জন্য, আর শীতল জল হয়ে শুভকে ফলীভূত করার জন্য। রোজ চেক করুন কি কি সঠিক কাজ করেছেন আর কি ভুল করেছেন, এটাই কাউন্সেলিং। তারপর চেকার থেকে মেকার হন, এটাই থেরাপি। আজ এতটুকুই, ধন্যবাদ।